তো আপনাদের সবাইকে আমার rubiks cube মিলানোর থার্ড টিউটোরিয়ালে স্বাগতম। অর্থাৎ আমরা প্রথম দুই টিউটোরিয়ালে শিখেছিলাম কীভাবে ফার্স্ট লেয়ার মিলাতে হয় এবং কীভাবে সেকেন্ড লেয়ার মিলাতে হয়। আজ আমরা শিখব কীভাবে থার্ড লেয়ার মিলাতে হয়। তো থার্ড লেয়ার মেলানোর ধাপ চারটি এবং চারটি সূত্র আছে। এই চারটি ধাপে আমাদের চারটি সূত্র দিতে হবে, তাহলে আমাদের থার্ড লেয়ার কমপ্লিটলি মিলে যাবে। তো প্রথম ধাপ হচ্ছে একটি যোগ চিহ্ন তৈরি করতে হবে। এখানে মাঝখানটি যে রঙের, অর্থাৎ হলুদ রং মাঝখানে, তো হলুদের একটি যোগ চিহ্ন তৈরি করতে হবে। তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে মাঝখান মিলাতে হবে। নীল রং, এখানে যেহেতু নীল রং আছে তাই এখানে একটি নীল রং আনতে হবে। লালের সাথে ম্যাচ করে লাল, সবুজের সাথে সবুজ, কমলার সাথে কমলা। এবং থার্ড ধাপটি হচ্ছে চারটি কর্নার মিলাতে হবে। এবং চতুর্থ ধাপে আমাদের একটি ফিনিশিং সূত্র আছে, সেটি দিলেই আমাদের থার্ড লেয়ার মিলে যাবে। তো আমরা প্রথম ধাপটি শুরু করি। প্রথম ধাপটি শুরু করতে হলে আমাদের দেখব যে এখানে যোগ চিহ্ন তৈরি করার ক্ষেত্রে এই চার জায়গায় চারটি হলুদ আনলে আমাদের যোগ চিহ্নটি তৈরি হবে। তো এই চার জায়গার কোথাও যদি কোনো হলুদ রং না থাকে, অর্থাৎ শুধু মাঝখানে যদি থাকে, তাহলে আমরা যে কোনো একটিকে ফেস ফ্রন্ট ধরবো। ফ্রন্ট ধরে আমরা সূত্রটি প্রয়োগ করব। তো ফ্রন্ট এটাকে ধরি। তো সূত্রটি হচ্ছে front right up, right inverse, up inverse, front inverse. তো এবার দিলে আমরা একটি উল্টা এল পাবো। সূত্রটি একবার দিলে আমরা একটা উল্টা এল পাবো। উল্টা এল বলতে আমরা যদি এভাবে দেখি তাহলে এভাবে বাম দিকে, উপর থেকে নেমে বাম দিকে যাবে। তো এই কোনায় দুইটা হলুদ এসছে, এটা আমাদের দেখার বিষয় না। আমরা দেখব এরকম একটা উল্টা এল তৈরি হয়েছে কিনা। হ্যাঁ, এবার তৈরি হয়েছে। তো এবার উল্টা এল যদি তৈরি হয় তাহলে আবার এইটাকে আমাদের ফ্রন্ট ধরতে হবে, অর্থাৎ এবার এটা, এটা বা এটা ফ্রন্ট ধরলে হবে না। তো এটাকে আমাদের ফ্রন্ট ধরতে হবে, কারণ এলটি এর ভিতরে রয়েছে। তো এটাকে ফ্রন্ট ধরে আবার সূত্রটি দিই, front right up, right inverse, up inverse, front inverse. তো আমরা দেখতে পাচ্ছি একটি আই তৈরি হয়েছে, অর্থাৎ এই একটি আই তৈরি হয়েছে। তো আই তৈরি হওয়ার পর আমাদের এটিকে ফ্রন্টে ধরতে হবে, না তো এটিকে ফ্রন্টে ধরতে হবে, এই দুটিকে ধরা যাবে না। তো আমরা এটিকে অথবা এটিকে ধরে সূত্রটি আবার দেব। তো আমরা এই পাশটাকে ফ্রন্টে ধরে সূত্রটি দেই, অর্থাৎ আইটি পাশাপাশি থাকবে। সূত্রটি front right up, right inverse, up inverse, front inverse. তো আমাদের কাঙ্ক্ষিত যোগ তৈরি হয়ে গেছে। তো এই চার কোণা চারটি কী রং এসেছে সেটি আমাদের দেখার বিষয় না, আমরা দেখব শুধু মাঝখানে একটি যোগ চিহ্ন তৈরি হয়েছে কিনা। তো তৈরি হয়েছে, তো আমাদের প্রথম ধাপ শেষ কিনা। তো তৈরি হয়েছে, তো আমাদের প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপ, তো দ্বিতীয় ধাপে আমাদের মাঝখানটা মেলাতে হবে। তো এখানে আমরা সৌভাগ্যবশত দেখছি একটি মাঝখান মিলে গেছে। তো একটি মিললে হবে না, আমাদের অবশ্যই দুইটি মাঝখান মিলবেই, সেটি আপনারা খুঁজে বের করতে হবে কোন দুইটি মিলেছে। তো এখানে আমরা দেখছি নীল মিলেছে, কিন্তু আরেকটু মিলে নাই মাঝখানটা। তো আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখব কোনটার সাথে কোনটা মিলে, কোন দুটি মিলেছে। অর্থাৎ সবুজ যদি এখানে মিলে তাহলে এদিকে কমলা মিলেছে, সবুজ কমলা, তো আর একটিও মিলে নেই, দুটো মিলবেই বাধ্যতামূলক। চারটা যদি মিলে যায় তাহলে সৌভাগ্য আমাদের। তো এই ধাপে আমাদের মিডিলের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো মিডিলের সূত্র অ্যাপ্লাই করতে হলে অনেক সময় দেখা যায় যে এইটি মিলেছে আর অপোজিট সাইডেরটি মিলেছে, তখন আমাদের এভাবে ফ্রন্টে ধরতে হবে। ফ্রন্ট ধরবো, যেটি মিলেছে সেটিকে ফ্রন্ট ধরে আমরা সূত্রটি দিলেই তারপর পাশাপাশি মিলবে দুইটা। তারপর পাশাপাশি দুইটা মিললে আমরা ফ্রন্ট ধরবো কোনটি, হাতের বাম দিকে রাখবো একটিকে, আরেকটিকে রাখবো হাতের অপোজিট সাইডে। অর্থাৎ যে দুইটি মিলবে সেই দুটির একটিকে হাতের বাম দিকে রাখবো, আরেকটিকে হাতের অপোজিট সাইডে রাখবো এবং এটিকে আমাদের ফ্রন্ট ধরে মিডিলের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে আমাদের চারটি মিডিলই মিলে যাবে। তো মিডিলের সূত্রটি হচ্ছে right up inverse up inverse right inverse up inverse right up inverse right inverse up inverse. তো আমরা দেখব আমাদের চারটি মিডিলই মিলে গেছে, নীলের সাথে নীল, লালের সাথে লাল, সবুজের সাথে সবুজ, কমলার সাথে কমলা। তো এবার আমাদের থার্ড ধাপে যাই। থার্ড ধাপে দেখতে হবে আমাদের কর্নার মিলেছে কিনা। এখন কর্নার মিলার একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে কর্নারে যে গুটিটি যে কর্নারে থাকার কথা সেই গুটিটি সেই কর্নারে আছে কিনা। রঙের সঠিক প্যাটার্নে থাকতে হবে এবং কোনো বাধ্যবাধকতা নেই। তো এই কর্নারে কোন গুটি থাকার কথা দেখুন, সবুজ, লাল এবং হলুদ। তো এখানে সবুজ, লাল, হলুদ এখানে নেই, তো এই কর্নারটি মিলে নেই। এই কর্নারে লাল, হলুদ, নীল থাকার কথা, লাল হলুদ, লাল হলুদ নীল আছে, সুতরাং আমরা বলবো এই কর্নারটি মিলে গেছে। তো এই কর্নারটি মিলেছে, এটি মিলেছে, এটি মিলে নেই, কারণ এখানে সবুজ রংটি আছে কিন্তু এইখানে কোথাও সবুজ রংটি থাকার কথা না, এইখানে থাকার কথা হলুদ, কমলা, নীল। তো এই হলুদ, কমলা, নীল এখানে গুটি না, তো এটি মিলেনি। তারপর এখানে থাকার কথা হলুদ, সবুজ, কমলা, হলুদ, সবুজ, কমলার গুটি এখানে নাই। তো আমাদের এই তিনটি কর্নারের একটি কর্নারও মেলেনি, শুধুমাত্র এই কর্নারটি মিলেছে। তো যে কর্নারটি মিলবে এটিকে আমরা হাতের ডান দিকে রাখবো, আর যে কর্নারগুলো মিলবে না সেটিকে আমরা হাতের বাম দিকে রাখবো। বাম দিকে রেখে আমরা কর্নারের সূত্র অ্যাপ্লাই করব। কর্নারের সূত্র একবার অথবা দুইবার অ্যাপ্লাই করলেই আমাদের সবগুলো কর্নার মিলে যাবে। তো আমরা কর্নারের সূত্রটি অ্যাপ্লাই করি। কর্নারের সূত্রটি left inverse up right up inverse left up right inverse up inverse. তো আমরা এখানে দেখি এই কর্নারটা হলুদ, নীল, কমলা মিলে গেছে, হলুদ নীল কমলা থাকার কথা, মিলে গেছে গুটি। তো এই কর্নারটাও মিলে গেছে, কারণ এখানে হলুদ সবুজ কমলা থাকার কথা, হলুদ সবুজ কমলাই আছে। আর এটি তো খুব সুন্দরভাবে মিলেছে, সঠিক প্যাটার্নও মিলে গেছে, এটিও মিলে গেছে। দেখুন আমাদের চারটি কর্নার মিলে গেছে, যার মধ্যে একটিতে প্যাটার্ন ঠিক আছে কিন্তু তিনটিতে প্যাটার্ন ঠিক নেই। তো আমাদের তৃতীয় ধাপ শেষ এবং আমরা চতুর্থ ধাপে যাচ্ছি। চতুর্থ ধাপে কর্নার চারটা, চতুর্থ ধাপে যে সূত্রটি আছে ফিনিশিং সূত্র, সেটিকে আমরা দিলেই আমাদের থার্ড লেয়ার মিলে যাবে এবং সম্পূর্ণ কিউবটি মিলে যাবে। তো ফিনিশিং সূত্রটি দেওয়ার নিয়ম হচ্ছে আমাদের যে প্যাটার্নটি মিলে যাবে সেটিকে আমরা হাতের বাম দিকে রাখবো, আর যে প্যাটার্নটি মিলবে না সেটি আমাদের এই কোনায় রাখবো, অর্থাৎ ফ্রন্ট যে সাইডটাকে ধরবো, অর্থাৎ ফ্রন্ট যে সাইডটাকে ধরবো এটা ডান দিকের কোনায় রাখবো যে প্যাটার্নটি মিলেনি। তো এটা আমাদের মিলেছে তাই এটা হাতের বাম দিকে, তো এটাকে মিলেনি, তো এখানে ধরে আমরা ফিনিশিং সূত্রটা দিই। ফিনিশিং সূত্রটা হচ্ছে right inverse down inverse right down, right inverse down inverse right down. যতক্ষণ পর্যন্ত এই কর্নারটি না মিলবে সঠিক প্যাটার্নে ততক্ষণ পর্যন্ত আমরা ফিনিশিং সূত্রটি দিয়ে যাব, সেটার কোনো নির্দিষ্ট লিমিট নেই যে কয়বার দিতে হবে। Right inverse down inverse right down, right inverse down inverse right down. তো আমাদের দেখুন কর্নারটি মিলে গেছে সঠিক প্যাটার্নে, কমলার কমলা, হলুদের হলুদ, সবুজের সবুজ। একটি বিষয় খেয়াল করুন, অন্য বাদবাকি রঙগুলো এলোমেলো হয়ে গেছে, তো সেগুলো আমাদের দেখার বিষয় না। তো আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের ফ্রন্টটা যাতে নষ্ট না হয়। এটাকে আমরা প্রথমে ফ্রন্টে ধরছিলাম, তো আমাদের ফ্রন্ট এটাকেই ধরতে হবে, এটি যাতে কোনোভাবে নষ্ট না হয়। তো এবার আমাদের এই দুটি রং মেলাতে হবে। তো কাছে আছে এর, তো আমরা একটি ঘোরান দেব, সবার উপরের লেয়ারটি একটি টার্ন দিয়ে এটিকে নিয়ে আসবো আমাদের ডান কোনায়। ডান কোনায় নিয়ে এসে আবার আগের মতো আমাদের সূত্রটি দিই, ফিনিশিং সূত্র, right inverse down inverse right down, right inverse down inverse right down, right inverse down inverse right down, right inverse down inverse right down. তোমাদের একটি কর্নার বাকি আছে, বাকি তিনটি কর্নার মিলে গেছে। তো আমাদের লাস্টের এটাকে আবার একটি টার্ন দিয়ে নিয়ে আসবো এই ডান কর্নারে। ডান কর্নারে আনার পর আমরা আবার দেব এই ফিনিশিং সূত্রটি, right inverse down inverse right down. সূত্রটি কতবার দেব এটা একটু প্রশ্ন হতে পারে, তো সূত্রটি ততবার দেব যতক্ষণ পর্যন্ত না এই কর্নারটি সঠিক প্যাটার্নে মিলে। তো right inverse down inverse right down, Right inverse, down inverse, right, right, down, right inverse, down inverse, right, down. তো আমাদের সূত্রটি শেষ এবং আমাদের কিউবটি সম্পূর্ণরূপে মিলে গেছে। তো আমরা একটু ঘুরিয়ে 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 মিলিয়ে দেবো। তো আমাদের দেখুন সম্পূর্ণ কিউবটি মিলে গেছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার টিউটোরিয়ালটি দেখার জন্য। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।